শুভ সকাল, শুভ দিন। তো রবিবার 24শে August আমরা দুষ্টুর জন্মদিন উপলক্ষে, দুষ্টুর জন্মদিন কিন্তু 25শে August, তাও আমরা মানে কী বলবো, 24শে August আমরা যেহেতু দুষ্টুর জন্মদিন পালন করতে নেই, তাই আমরা সবাই ওর কিছু বান্ধবী আর আত্মীয় পরিজন যত ঘরের সকল সদস্য মিলে আমরা বাসুলি মন্দিরে টোকেন কেটে আমরা বাসুলি মায়ের ভোগ খেয়েছি। তো সেটাই সেই রকমভাবেই আমরা দুষ্টুর জন্মদিন পালন করেছি। আর জন্মদিনের দিনে যেহেতু কেক কাটতে নেই, পায়েস করতে নেই, তাই আমরা একদিন আগে, আর প্রত্যেক রবিবারে যেহেতু ভোগ খাওয়ানো হয়, তাই আমরা একদিন আগেই খাওয়ানো হয়েছিল। তাই তো মানে কি বলবো, 24 তারিখ আর 25 তারিখের দিন দুটো মিলে তোমাদেরকে দেখাচ্ছি। আর এই যে এগুলো হচ্ছে দুষ্টুর গিফট। তো সবাই আশীর্বাদ করো দুষ্টু যেমন অনেক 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 বড় হয়, অনেক ভালো হয়, আর মানুষের মতন আগে মানুষ হয়, পড়াশোনাটা পরের ব্যাপার, আগে ও সুস্থ সবল থাকুক। আর স্কুলেও উদযাপন হয়েছিল। তো চলো ভিডিওগুলো দেখতে থাকো। আজকের জন্য by.
Dear students, happy birthday to you.
বলছিল মানে এত করিস তুই, তারপরেই হ্যাঁ চলে যাচ্ছে, হয়ে গেল লাইন।